আশা করি সবাই ভালো আছেন, আগে ভালো থাকবে। তো welcome to my channel M S gaming one point zero. তো আজকে আমরা আবার আজকে আমরা মিনা গেম খেলবো না, আজকে আমরা অন্য একটা গেম খেলবো। ডেইলি ডেইলি আমি অন্য একটা গেম খেলবো এখন থেকে আমার এই নিউ চ্যানেলটায়। তো আজকে আমরা খেলবো এই যেন এই যেন এই টাকলু বাইয়ের গেমটা। আমি অনেকক্ষণ শুধু ইউটিউবে এই গেমটাই দেখেছি, এই টাকলু বাইটা, এই টাকলু by GETTING OVER IT. তো এটাকে আজকে আমরা মোবাইলে একটু খেলার চেষ্টা করব। আর তোমরা তো জানো আমি কত বড় রাগী মানুষ, আমি অর্ধেকই শেষ করে দিই রে ভাই, কি নুব প্লেয়ার। কাউকে কমেন্টে এসে নুব বলবে না। তো চলো গাইজ আমরা খেলে নিই। আর তোমরা যাতে বলতে বলতে না পারো এজন্য আমি এটাকে নিউ গেম করে ফেলি। নিউ গেম হাই বড় স্ট্যান্ডার্ড হাই রাখা লাগবে, অডিও ভিজুয়াল স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড সব কিছু স্ট্যান্ডার্ড। এখন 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 এ বের হয়ে যায় তো রে, তো কি করে কেন? এটা তো অনেক ইজি ব্রো। এই গাছটা গাছটা পারানো খুবই ইজি একটা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ আমি অনেকক্ষণ খেলছিলাম, আর তোমাদের বিশ্বাস করার জন্য আমি আবারও নিউ গেম করে দিলাম। তাহলে এতক্ষণ খেলার লাভটা কি রে ভাই? ওকে আবে ভাই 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 পড়িস না পড়িস না ভাই, তোর জায়গা এই সবুজ খানায়। এই সবুজ খানা থেকে আমি অনেক অনেকক্ষণ খেলতে পারছি না ভাই। এই সবুজ জায়গাটাই ওর আস্তানা, ঠিক আছে? সবুজ জায়গাটাই এর আস্তানা। আয় হায় রে ভাই, শুধু পড়িস না ভাই। ভাই এখান থেকে তো পার হো, ওকে তো আরামসে পার করে নিয়ে নি। Yes yes game bro. আবে ভাই ভাই আবে ভাই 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 উঠে পড় উঠে পড় উঠে পড় উঠে পড়। আবে ভাই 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 উঠে পড় গা উঠে পড় গা। আরে ভাই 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 উঠে পড়েছি। Yes damn bro, great great. উঠা হুয়া বাই বাই বাই। আবার গলাটা শুকিয়ে গেছে, দাঁড়াও একটু একটু একটুক্ষণের ব্রেক নিয়ে নিই। আমি ব্রেক নিয়ে ওয়াটার ব্রেক নিয়ে নিয়েছি এখন। ভাই সেন্সিটিভিটির কোন সমস্যা হয়েছে? দাঁড়া, সেন্সিটিভিটি একটু পাগল বানাতে হবে। হ্যাঁ সেন্সিটিভিটি সেন্সিটিভিটি খেলো। আরে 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 ভাই এতক্ষণ আমার ঘাটাঘাটি করার সময় আছে? কটা বাজছে? ইয়েস ইয়েস ইয়েস। আরে ভাই তোরে বলি নাই তো, আমি তো অন্য কাউকে বলছিলাম। হ্যাঁ তুই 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 পারবি রে ভাই। এই জন্য এইভাবে এইভাবে আরেকটু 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 আরেকটু। আরে ভাই ভাই রে ভাই, রাগী মানুষের সাথে এরকম করতে নেই বাচ্চু, বাচ্চু, রাগী মানুষের সাথে এরকম করতে নেই। আবে ভাই সালা, আরে আরে পড়ে যাস না ব্রো, কেমনে কি করতেছে? আরে ভাই হাতুড়িটা শুধু হাতুড়িটা শুধু আমরা কে ভাই আটকে যায়। এখন এটাকে না বেশি ঘাটাঘাটি করা যাচ্ছে না। এ bye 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 bye, পড়িস না পড়িস না পড়িস না পড়িস না, আমি তোর বিগ ফ্যান বলবো। Okay okay bye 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 রে বাই, তুমি এটা কি করে দিলা? আচ্ছা যাই হোক, ওকে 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 ওকে। এই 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 লাস্ট কিন্তু ভাই, আমি পড়া মরা ছেড়ে এরকম করছি। এই লাস্ট ভিডিও, এখানে যদি না উঠতে পারি আমি গেম, এই গেমটাকে আমি আনইনস্টল করে দেবো, চেনে মারে। আরে ভাই এইসবের জায়গা থেকে তো যা। এই গেমটা দেন গেমাররা কি সহ্য করে খেলে, আমি তো দেখতাম রে বো ব্রো, আমার কথাই বেরোচ্ছে না মুখ দিয়ে এই গেমটা। ইয়েস ভাই গেমার কি, আমার এই টাকলু এর কাছে সবাই ফেল, তাই না টাকলু বয়? বে বাই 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 টাকলু ভাই, তোমার পাওয়ারটা দেখিয়ে দাও অডিয়েন্সকে। আর গাইস দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব করো। আবে ভাই লাইক সাবস্ক্রাইব না করলে এখন আমি ভিডিও আটকে দিব, জানো তোমরা? করে দিয়েছ? ঠিক আছে, তোমাদের তো অনেক ভালো। আবে ভাই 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 আমি আবে আবে ভাই ভাই ভাই, আবে বাবা ভাই ভাই, আমি আমি বলছি তো, এ নেমে যা নেমে যা, এইলে এইলে, আরে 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 আরে, উঠ উঠ উঠ। আরে ভাই কি সমস্যা, কি সমস্যা, কি সমস্যা? ইয়েস, কোনো সমস্যা নেই, আরামসে আরামসে। কেমনে কেমনে জানি আমি ইউটিউবে দেখছি কেমনে করে। এই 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 ভাই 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 ভাই, ও বাবুজি ভাই, আমার রাগ চলে গেছে। ও আমার চিনে, দুরু দুরু যা বেটা। তো গাইস আজকের মতো এই ভিডিওতেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওর গেমটা আমি বলে দিচ্ছি, নেক্সট ভিডিওর গেমটা হবে এই গেমটা, ইয়েলো কালার, এরপর আমি গ্রিন কালার দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এরপর আমি রেড কালার দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এরপর আমি ব্ল্যাক কালার দিয়ে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ এই গেমটা এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। ভাই কালারটা কম হয়ে গেছে, দাঁড়াও। আচ্ছা ওকে, অনেক ফাজলামি ফাজলামি করেছি, এখানে আমাদের পড়ার টাইম হয়ে গেছে। আর যদি আমার এইখানে দশটা সাবস্ক্রাইব হয়ে যায় ভাই, আমার তো জীবনে হবে না, আমার ভিডিওটা তো কেউই দেখে না। আর যদি দশটা সাবস্ক্রাইব হয়ে যায় আমি কিউ এন এ ভিডিও করবো ইনশাল্লাহ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, আল্লাহ হাফিজ।